কি রাগ দেখাচ্ছে, করছো না কেন?
আমার নামে শুধু নিন্দা ছড়াচ্ছ, পয়সা দিলাম আমি।
ডেলিভারি বয়টা দেখেছি, দেখো একদম প্যান্ডেল শুরু হয়ে গেছে, খুব খিদে পেয়েছে একদম। আজকে দেখো একদম রেডি হয়েছি, তো সকাল থেকে তো ব্লগ স্টার্ট করতে পারিনি, এখন দেখো রেডি হয়ে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা এখন কিন্তু বারোটা পার হয়ে গেছে। তো গুড আফটারনুন সবাইকে। আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম আর রেডি হয়েছি, আজকেও যাব, মানে যাওয়ার পালা। আজকে বাড়িতে যাচ্ছি, তো বিশেষ কারণে যাচ্ছি।
হ্যাপি বার্থডে বাড়িটা রাতি।
এই যে ইসকন মন্দিরটার পাশে, এই যে ভাবেহাটের রাস্তাটা দিয়ে ঢোকেন,
তাই বলো তো তুমি কোথায় যাচ্ছ?
হ্যাপি বার্থডে বাই।
ঢোকার পরে ওইখানে একটা চালের গোডাউন আছে।
ছেলেকে বলেছি পুনুর অন্নপ্রাশন আছে, আর আমার ছেলে দেখো বলছে হ্যাপি বার্থডে আছে। আসলে ও সব থেকে হ্যাপি বার্থডে কথাটা বেশি মনে রাখতে পারে। আচ্ছা, এত গম্ভীর মুখে কেউ কখনো ফোন করে? মুখটা দেখে মনে হচ্ছে না কত যে রাগ করে আছে সত্যি। পার্সেল আসবে তো।
এখানে দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ,
এই যে দেখো আমার পার্সেল আসছে, আমি অর্ডার করেছিলাম।
আর কি কি অর্ডার করবে?
কি কি অর্ডার করবো দেখো, আমি কি কি অর্ডার করেছি।
বাবা আমার নতুন ডান্ডি করে চাই।
হ্যাঁ, না রে বাবা, নতুন গেঞ্জি আসে নাই।
হোয়াইট কালার ব্লাউজ অর্ডার করেছি আমি। সামনে সরস্বতী পুজো আছে, আর সাদা কালারটাও আর সব কিছুর সঙ্গে পরা যায়, লাল ব্ল্যাক, তো ওই চিন্তা করেই মানে অর্ডার করেছি। এরপরে এবার আরও একটা দিব, সেটা হচ্ছে কালো। সামান্য একটা ব্লাউজ অর্ডার করেছি, বরের মাথায় একদম আগুন ধরিয়ে দিয়েছে। কি রাগ দেখাচ্ছে। লুকটা দেখাও, আসল লুকটা দেখাও তোমার। করছো না কেন?
আমার নামে শুধু নিন্দা ছড়াচ্ছ,
যেটা সত্যি, এটা কোরিয়ার আলাটাও দেখেছে, ওই যে ডেলিভারি বয়টাও দেখেছে, ডেলিভারি বয়টাও দেখেছে তোমার ব্যবহারটা কেমন।
পয়সা দিলাম আমি, পয়সা দিলাম আমি, ক্যামেরা ধরছি আমি, এরপরে আমার এত নিন্দা।
চলো এবার যাওয়া যাক।
চললাম আমি। নিবেও কথাও শোনাবে।
আর এত আগেই দেখো বিয়ের প্যান্ডেল শুরু হয়ে গিয়েছে। বিয়েটা হচ্ছে আমার একটা ভাইয়ের।
দেখো একদম প্যান্ডেল শুরু হয়ে গেছে ভাইয়ের বিয়ে। আমি ভাবতে পারিনি যে এত আগে প্যান্ডেল। সেই দেখো পিসু একদম ভাস্তিকে কোলে নিয়ে বসে আছে।
ব্যথা পাবে, কান্না করবে।
দেখি একটু দেখো, একটু দেখাও ওকে, একটু একটু দাঁড়া করে দেখাও ওকে একটু।
এই যে গুলুগুলু।
আই যে টুটটুরি, তাকাও এদিকে, তাকাও এদিকে। যে অন্নপ্রাশনে গাল হচ্ছে ইনি, অন্নপ্রাশন হয়েছিল, এরই অন্নপ্রাশন হয়েছিল। বাবা বুনুর গালে হাত দিবে না, বুনু ব্যথা পাবে।
দিয়েছে না।
এসেই দেখো বরকে বাচ্চা কোলে নেওয়ার দায়িত্ব দিয়ে দিয়েছি। তো যে বিশেষ কারণে বাড়িতে এসেছি, আমার বাবা মায়ের আজকে গুরুমা এসেছে।
আর গুরুমাকে ভগবানের মতন করেই পুজো করি। তো গুরুমা আজকে সকাল সকাল নিজে হাতে রান্না করেছে, তারপরে গোপালকে ভোগ দিয়েছে। তো সবাই এখন প্রণাম কিন্তু করছে। আর যেহেতু ভোগ রান্না করার পর সে গুরুমা এখন সেবা মানে গ্রহণ করছেন, আর আমার বোনু আমি দুজনেই কিন্তু হাতাহাতি করে একটু মানে পরিবেশন করছি।
খাওয়াই শেষ, খুব খিদে পেয়েছে, একদম চারটা বেজে গেছে।
এখন মোটামুটি চারটা বাজে, চারটার সময় আমরা ভাত খাচ্ছি সারাদিনের খাবার। আবারও নতুন একটি সকাল নিয়ে আসলাম, এটা হচ্ছে তারপরের দিনকের ভিডিও। তো কালকে একদমই করতে পারিনি। আর আজকে কিন্তু অনেকটা কুয়াশা পড়েছে, দেখো মোটামুটি নয়টার দিকে ঘুম থেকে উঠেছি, কি কুয়াশা পড়েছে। তো যতই কুয়াশা পড়ুক বৃষ্টি হোক, থেমে থাকলে তো আমাদের হবে না।
গুড মর্নিং সবাইকে। কালকে কোথার থেকে ব্লগ আমি শেষ করছি শুরু করছি কিছুই জানি না, আজকে আবার নতুন করে শুরু করলাম। এই যে ঝাড়ু হাতে নিয়ে এখন বাদবাকি কাজগুলো করব। এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, নটা বাজে। তো জানি না আবার কোথায় আসতে পারবো, তো এখন তো কাজগুলো করে নিই, দেখা হচ্ছে, ঠিক আছে। অলস মানুষ আজকে কি কাজ ধরছে করতে। কতদিন থেকে আমি বলতেছি এটা পরিষ্কার করো তো, পরিষ্কার করো তো, এই আজকে দেখো সময় হলো। তবু ভয় ভয় করে, ভাবে যদি সাপটা বাঁচে, সাপের প্রচুর ভয় পায়।
ঘরের সামনে একটুখানি নোংরা জমে গিয়েছে, এইটুকু জায়গায় পরিষ্কার করা হয় না। আজকে করি কালকে করি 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 আর হয় না। ও আমি তো নামবই না, কারণ আমার এত সময় নেই। তো বরমশাই বলে যে আজকে করি কালকে করি, কিন্তু ওরও হয় না। আজকে দেখো ফাইনালি করেই ফেললো। আর ঘরের সামনটা না নোংরা থাকলে একদমই ভালো লাগে না, ওই জায়গাটা পরিষ্কার থাকলে। আর পুচকুসোনা আমার কতবার যে ওখানে নামতে চায়, ও ছোট ছেলে হলে কি হবে, ও অনেক চেষ্টা করে ওই জায়গাটা নামবে। এখানে দেখো রান্না তোড়জোড় করছি এখন। তো ঘরে যেসব সবজি আছে ওগুলোই আজকে রান্না হবে। তো মাছ মাংস রান্না করি বা না করি, আমার ঘরে কিন্তু প্রত্যেক দিনে আমি এই যে শিলপাটায় করে মশলা বেটে আমি সবজি খাই। আমার বর মশাই না একদমই খেতে চায় না, আমার বর মানে গুঁড়ো জিরে, আমি গোটা জিরে বেটেই আমি সবজিতে দিই, যে কোনো সবজির মধ্যেই দিই। তো আজকে করবো বাঁধাকপির ঘন্ট। পরে যে কী কী রান্না করেছি আমার একদমই মনে নেই, যেহেতু এই ভিডিওটা তিন চার দিন পর আমি এডিটিং করছি। আর দেখো এত কথা বলছি, রান্না যদি আমার কি হলো। আর আজকে না আমার খুব প্রচণ্ড পরিমাণে সর্দি লেগেছে, আমি তো কথা বলতেই পারছি না, গলা টলা একদম বসে গিয়েছে, নাক দিয়ে কোনো কথা মানে কি বলবো কথাই বেরোচ্ছে না। কিন্তু ভিডিওটা অনেক কদিন হয়ে গেল, না করলেও নয়। এখন দেখো মানে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, গ্যাস ওভেন টোভেন সব কিছু। এখন বরের জন্য খাবার বাড়ছি।
একদম মানে সবাই খেতে পারবে, বাচ্চা থেকে শুরু করে বড়রা থেকে শুরু করে সবাই খেতে পারবে। একদম মশলা ছাড়া, শুধু জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, কোনো গরম মশলা নেই, কোনো গুঁড়া জিরা নেই, সবকিছু আমার হাতে বাটা। আর ধনে পাতা, আর ঝাল তো একদমই কম, একটা লঙ্কা দিয়েছি।
এখন দেখেই মনে পড়লো আমি তো রান্না করেছি ডিম, আলু ফুলকপি দিয়ে ডিমের তরকারি করেছিলাম, বাঁধাকপির ঘন্ট করেছিলাম, আর ছেলের জন্য তো ডিম শুধু দিয়েছি। আবারও ছিল মানে বড়া ভাজাও করেছি। আমার ছেলে বড়া হলে না মানে আর কিছু লাগে না, বড়া ভাজা দিয়েও খুব ভালো ভাত খায়। এখন দেখো ভাত খেতে বসেছি, কিন্তু আজকে তো ছেলের বড়া ভাজা আছে, এর জন্য ছেলে দেখো আমার একদম মানে ভাত খেতে বসেছি দৌড়ে এসেছে, বলছে মা আমাকে বড়া দিয়ে ভাত খাইয়ে দাও। ও আসলে বড়াটা খুবই ভালোবাসে। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। পুচকুসোনা দেখো কি হারে বড়া খাচ্ছে আজকে।